আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে যে তিন টাইপের কেক দেখাবো, সেই তিন টাইপের কেক দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা হচ্ছে কেক বানানোর ঠিক কোন লেভেলে আছেন এখন। প্রথমে আমি যে কেকটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা অরেঞ্জ কেক। তো এটা কিন্তু আমি কয়েকদিন আগে বানিয়েছিলাম, আপনারা সবাই জানেন। আর এটার রিভিউ কিন্তু সবাই অনেক বেশি ভালো দিয়েছে যারা আমার এই ভিডিওটা দেখে কেকটা বানিয়েছিল। আর সেকেন্ড যে কেকটা দেখাচ্ছি এটা হচ্ছে আমি ময়দা দিয়ে বানিয়েছিলাম, বাট বেশ কিছু জিনিস স্কিপ করে তারপর বানিয়েছি। আর এই নেক্সট যে কেকটা দেখতে পাচ্ছি এই কেকটা আমি আটা দিয়ে বানিয়েছিলাম। আর এখানে কোনো প্রকারের কোনো বিটার ইউজ করিনি, মানে তিনটা তিন ধরনের কেক বানিয়েছিলাম। এখানে জাস্ট ঘরে থাকা কিছু উপাদান দিয়ে আমি এই কেকটা বানিয়েছিলাম। আর এই কেকের কালারটা কিন্তু নিচের দিকে হালকা একটু কালো টাইপের এসেছে, মানে একটু ডার্ক টাইপের। তার কারণ হচ্ছে বেকিং পাউডারটা বেশ অনেকদিন আগের, আর এই বেকিং পাউডারটা খুব একটা কোয়ালিটিফুল ছিল না, বাট কেক তারপরেও কিন্তু বেশ ভালোই সফট হয়েছিল। কিন্তু তিনটা কিন্তু তিন ধরনের হয়েছে, আপনারা কিন্তু দেখে বুঝতে পেরেছেন। আসলে যত গুড় ততই তো মিষ্টি হয়, তাই না? আর হচ্ছে হাতের কাজ কেকের দিক থেকে একদম পারফেক্ট হতে হয়। প্লাস আপনি যে উপাদানগুলো দিয়ে কেকটা রেডি করছেন সেগুলো অনেক ভালো টাইপের হতে হয়, তাহলে একটা কেক অনেক বেশি পারফেক্ট হয়। এটা মেইনলি হচ্ছে একটা পাউন্ড কেক বানিয়েছিলাম। আর ফার্স্টে যে অরেঞ্জ কেকটা দেখিয়েছিলাম আমি, সেটা কিন্তু খুব ইজিলি ওটা দিয়ে একটা বার্থডে কেক বানানো যেত। ময়দার পরিবর্তে আটা দিয়েও যে এত সুন্দর একটা ফ্যামিলি কেক বানানো যায় সে বিষয়ে কিন্তু ডিটেল একটা ভিডিও আমার শেয়ার করা আছে। এটা মেবি আমি হচ্ছে ইউটিউবেও আপলোড করেছিলাম, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই দেখে নিতে পারেন। তারা শুধুমাত্র ঘরে থাকা উপাদান দিয়ে বানিয়ে নিতে পারবেন।